নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠাশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা একত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আছে রাত্রি একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে সকাল আটটা উনিশ মিনিট। প্রীতিযোগ আছে রাত্রি আটটা সাত মিনিট পর্যন্ত। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। সকাল আটটা উনিশ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি আটটা চোদ্দ গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ এক পাত। আজকে শুভকর্ম বেলা দুটো এক মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যুরাহ্ন, পুণ্যাহ, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, শান্তি সস্তানাদি, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যছেদন। রাত্রি একটা একত্রিশ মধ্যে গর্ভাধান। সুপ্রিয় বন্ধু, আজ শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটা আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে, তাহলে আমাদের কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে আমরা সহজেই সফলতা পেতে পারি। তেরোই জুলাই রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক কাজে অগ্রগতি হবে। রাজনৈতিক প্রভাবশালী নেতার সাহায্য লাভের সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যে পিতার সাহায্য সহযোগিতা পাবেন। প্রশাসনিক কর্মকর্তাদের কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিতে হবে। পদস্থ কর্মকর্তার পূর্ণ সহযোগিতা আশা করা যায়। আজ বেকারদের চাকরি লাভের চেষ্টায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মকর রাশির সরি মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় নটা সাতাশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ছটা সাতান্ন মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে পাঁচ দিন সামুদ্রিক লবণ শোবার ঘরের চার কোনায় ফেলে রাখলে এবং তারপর দিন সকালে ঝাড়ু দিয়ে সেই লবণ ফেলে দিলে ঘরে পারিবারিক শান্তি বিরাজ করবে। তেরোই জুলাই রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য বলবান। কোনো দাতব্য কাজের সাথে যুক্ত হতে পারবেন। শিক্ষক ও গবেষকদের সুনাম যশ বৃদ্ধি পাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো শিক্ষা সফরে যেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে কোনো আধ্যাত্মিক সাধকের সাহায্য পাবেন। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা সাতান্ন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মহালয়ার দিন থেকে নবমী পর্যন্ত একটা ঘিয়ের গোলবাতি দেওয়া প্রদীপ, দুটো লবঙ্গ দিয়ে বাড়ির পশ্চিম দিকে জ্বালালে লক্ষ্মী কৃপা লাভ হয় এবং মনস্কামনা পূরণ হয়। তেরোই জুলাই রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পেতে পারে। আত্মীয় বা বন্ধুর অসুস্থতার সংবাদ আপনাকে হতাশ করবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকতে হবে। আর্থিক ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকি নেওয়া ঠিক হবে না। অযথা প্রশাসনিক হয়রানির সম্মুখীন হতে পারে। অর্থের মুনাফা প্রাপ্তির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় একটা সাতাশ মিনিট থেকে দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা সাতান্ন মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাগজ নিয়ে তাতে ঊনপঞ্চাশ বার নিজের মনের ইচ্ছা লিখে তার তলায় নিজের সই করতে হবে এবং সবশেষে কাগজটা পুড়িয়ে ফেলতে হবে। এইভাবে ঊনপঞ্চাশ দিন করুন, মনের ইচ্ছা পূরণ হবে। তেরোই জুলাই রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ দাতা দাম্পত্য অশান্তির অবসান হবে। অবিবাহিতদের বিয়ের বাধা দূর হয়ে যাবে। নবদম্পতিদের কোথাও বেড়াতে যাওয়ার যোগ আছে। ব্যবসায়ীদের ব্যয় সংকোচনে তৎপর হতে হবে। বৈষয়িক মন্দার প্রভাব কাটাতে হলে আর্থিক ব্যবস্থাপনায় দক্ষতার পরিচয় দিন।
আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে সাতাশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা সাতান্ন মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা একটা সাদা গণেশজির মূর্তি নিয়ে ঘরের উত্তর পূর্ব দিকে বসালে শাশুড়ির সঙ্গে বৌমার সম্পর্ক ভালো থাকবে। তেরোই জুলাই রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে সহকর্মীদের সাহায্য পাওয়ার আশা আছে। নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। কোনো মূল্যবান জিনিস আজ হারিয়ে ফেলার আশঙ্কা আছে। আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। রাজনৈতিক ক্ষেত্রে গোপন শত্রুতার শিকার হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা মামলার কাগজপত্র সব সময় পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত এবং তার উপর একটা পিরামিড চাপিয়ে দিলে তাতে মামলার ফল ভালো হয়। তেরোই জুলাই রবিবার কন্যা রাশির আজকের রাশিফল।
কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের ভর্তি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবে। সৃজনশীল পেশাজীবীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে আরও নমনীয় হতে হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের তাগিদে দূরে যাওয়ার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় সাতটা সাতাশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে কয়েকটি চাল খেয়ে এক গ্লাস জল খেলে যাদের অম্বল হয় তারা আরাম পাবেন, অর্থাৎ কম হবে। তেরোই জুলাই রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থালী কাজে ব্যস্ত থাকতে পারেন। আজ স্থাবর সম্পত্তি চেষ্টায় অগ্রগতি হবে। পারিবারিক কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে হবে। আজ রাস্তাঘাটে যানবাহন কিছুটা ভোগাতে পারে। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় নটা সাতাশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা সাতান্ন মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার আগে ওই জলের মধ্যে গঙ্গা জল, তুলসী পাতা, বেলপাতা ও আকন্দ ফুল দিয়ে স্নান করুন। আপনার শারীরিক কিছুটা সমস্যা দূর হতে পারে। তেরোই জুলাই রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সকল প্রকার যোগাযোগে সফল হবেন। আর্থিক উন্নতিতে অনলাইনে আশানুরূপ ক্রয় বিক্রয়ে অগ্রগতি হবে। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষার্থে ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। প্রকাশক, মিডিয়া কর্মী বিনিয়োগ করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে কিছু জটিলতার সৃষ্টি হতে পারে। আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা সাতান্ন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার সময় ওই জলে গঙ্গা জল, গোলাপের পাপড়ি ও সাদা দই ফেলে দিয়ে স্নান করুন। এতে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে ও মাথার খুশকি দূর হতে পারে।
তেরোই জুলাই রবিবার
ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের বহুদিন আগের ধার দেওয়া টাকা আজ আদায়ের চেষ্টায় সফল হতে পারেন। রেস্তোরাঁ ও খাদ্য ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে কিছু লাভের সুযোগ রয়েছে। আত্মীয় স্বজন থেকে আজ সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কিছুটা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় একটা সাতাশ মিনিট থেকে দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা সাতান্ন মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নিজের ঘরের দুঃখ কষ্ট দূর করার জন্য আপনি শনিবার দিন আটা ও তার সাথে একশো গ্রাম কালো ছোলা পেশাবেন এবং রুটি তৈরি করবেন। এর ফলে আপনার দুঃখ কষ্ট অনেকটা দূর হতে পারে। তেরোই জুলাই রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের যশ খ্যাতি বৃদ্ধি ও সাংগঠনিক কাজে আপনার হারানো পথ ফিরে পাবেন। চাকরিজীবীরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে সক্ষম হবেন। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। ব্যক্তি জীবনে ছোট ছোট ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় তিনটে সাতাশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা সাতান্ন মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা মানসিক দুশ্চিন্তায় যদি আপনার ঘুম না আসে, তাহলে আপনি শ্বেত ধুতরার শেকড় নিয়ে বালিশের নিচে রেখে দেবেন, এতে আপনার তাড়াতাড়ি ঘুম আসবে। তেরোই জুলাই রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী আত্মীয় স্বজনের সাথে যোগাযোগে লাভবান হবে। বৈদেশিক বাণিজ্যে নানা রকম শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারী দ্বারা হয়রানির আশঙ্কা আছে। কিছু টাকা আজ ঘুষ দেওয়ার প্রয়োজন হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে জীবনে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলতে পারে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নিজের চুল ও নখ কাটবেন না, এতে আপনার শরীর খারাপ হতে পারে।
তেরোই জুলাই রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের বকেয়া ব্যবসায়িক পাওনা আদায়ে আজ সফল হবেন। চাকরিজীবীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা আছে। নতুন পণ্য বেচা কেনার সুযোগ কমে যাবে। বড় ভাই বা বন্ধুর চেষ্টায় কোনো কাজের সুযোগ পাওয়া যাবে। প্রবাসী বা সরকারি চাকরি বন্ধুর থেকে সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা সাতাশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা আতকপালি বা কপাল যন্ত্রণায় ভুগছেন, তারা যদি কোনো চৌরাস্তায় গিয়ে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে এক টুকরো গুড় নিয়ে সেটাকে দাঁতে কেটে ওখানে ফেলে দিয়ে আসেন, তাহলে উপকার পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।